মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা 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 মারহাবা। চাঁদকে দুটুকরো করে আঙ্গুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে দুটুকরো করে আঙ্গুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তফা, তিনি যে আল্লাহর হাবিব। আহা মারহাবা মারহাবা দয়ালে নবী মারহাবা। বারো সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে গো রাসূল, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে, ঠিক না? আরে বারো সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে? উম্মতেরি কান্ডারি নবী মুস্তফা, সাফায়াতের কান্ডারি। আহা মারহাবা মারহাবা জানের নবী মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা মারহাবা মারহাবা।